Taha Siddiqui আগেই বলেছিলেন যে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে তৃণমূলের কোনো এই পীরজাদা ফ্যামিলির কাউকে দাঁড় করে নওশাদকে হারিয়ে দেবে। সেইটাই কথায় কিন্তু সিলমোহর লাগতে চলেছে। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে Kasim Siddiqui তৃণমূলের প্রার্থী হচ্ছে, কি বলবেন?
ভাঙড়েতে আমি আগেই বলেছিলাম, এর আগেও একটা ইন্টারভিউতে বলেছিলাম, ভাঙড়েতে নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কাসেম সিদ্দিকীকে প্রার্থী না করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রার্থী হোক। মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় জনপ্রিয় নেত্রী, কত বড় লড়াকু নেত্রী, কত বড় আরএসএস এর অগ্নিকন্যা, উনি ভাঙড়েতে প্রার্থী হোক, ভাঙড়ে প্রার্থী হয়ে প্রমাণ করে দিক যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি সব থেকে জনপ্রিয় একটা মুখ। ভাঙড়ের মাটি শক্ত মাটি, লড়াইয়ের মাটি, আন্দোলনের মাটি, প্রতিবাদের মাটি। ওই ভাঙড়ের মাটিতে পীরজাদা Naushad Siddiqui আমাদের সংযুক্ত মোর্চার প্রার্থী ছিলেন, বাম কংগ্রেস এবং আইএসএফের জোটের প্রার্থী ছিলেন। সেই প্রার্থীরও আমরা বামপন্থীরাও প্রচারে গেছি, একাধিকবার প্রচারে গেছি। আমরা আমাদের আমি ব্যক্তিগতভাবে প্রচারে গিয়েছি, ব্যক্তিগতভাবে আইনজীবী হিসেবে মামলা করতে ভাঙড়েতে ভাঙড় থানাতে গিয়েছিলাম। সুতরাং এই ভাঙড়ের যে মানুষের একটা মেজাজ, ভাঙড়ের মানুষের যে একটা স্বতঃস্ফূর্ততা, ভাঙড়ের মানুষের যে একটা প্রতিবাদী কণ্ঠ, এটা দেখে আমার মনে হয়েছে যে ভাঙড়েতে Kasim Siddiqui নয়, Taha Siddiqui নয়, ভাঙড়েতে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek বন্দ্যোপাধ্যায় নিজেও প্রার্থী হন স্বয়ং, তাহলেতেও মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek বন্দ্যোপাধ্যায়ের জামানত জব্দ করে ভাঙড়ের মানুষ ছেড়ে দেবে আগামী দিনে। কারণ ভাঙড়ের নাম একটাই নাম, সেটা হলো Naushad Siddiqui ভাইজান। ভাঙড়ের মানুষ বলছে শিরায় শিরায় রক্ত, আমরা ভাইজানের ভক্ত। আমি ওই বিষয়ে যাচ্ছি না, আমি যেটা দেখেছি ভাঙড়ের মানুষের যে একটা মেজাজ, ভাঙড়ের মানুষের যে একটা স্বতঃস্ফূর্ততা, সেই কথাটা আমি আপনার আপনার চ্যানেলকে বললাম যে ভাঙড়ের মানুষের একটা স্বতঃস্ফূর্ততা, ভাঙড়ের মানুষের একটা প্রতিবাদী কণ্ঠ, ভাঙড়ের মানুষের একটা মানে কি বলবো একটা মেজাজ, লড়াই করার মতো।
মুখ্যমন্ত্রীকে হারিয়ে দেবে ভাঙড়ের মানুষ।
অবশ্যই হারাবেন। ভাঙড়ের মানুষের মানুষের মেজাজ দেখে আমার মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরে এসেছেন, আবার যদি উনি হারতে একবার চান, যদি মনে করেন আমি আর একবার হারবো, হারার যে ব্যথা বেদনা আর একবার সহ্য করবো, তাহলে ওনাকে পরামর্শ দেবো ভাঙড়ে গিয়ে দাঁড়ান, ওই ভবানীপুর ছাড়ুন, ভবানীপুর ছেড়ে গিয়ে ভাঙড়ের দিকে গিয়ে দাঁড়ান। ভাইজান বা যে Naushad Siddiqui আছেন, ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে গো মানে কি বলবো ভূত করে পাঠিয়ে দেবেন, জামানত জব্দ করে তাড়িয়ে দেবেন।
Abhishek বন্দ্যোপাধ্যায় হেরে
ওখানে একটাই কথা, ভাঙড় মানে ভাঙড় মানে Naushad Siddiqui, ভাঙড় মানে ভাইজান, ভাঙড় মানে আইএসএফ সংযুক্ত মোর্চা।
Abhishek বন্দ্যোপাধ্যায় হেরে যাবে।
আমি তো বলছি যদি ক্ষমতা থাকে, যদি বুকের পাটা থাকে, যদি রাজনৈতিকভাবে কোনোরকমভাবে মনের মধ্যে শক্ত একটা বাসনা থাকে, ইচ্ছা থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek বন্দ্যোপাধ্যায় একযোগে কাশেম সিদ্দিকী হোক বা Taha Siddiqui হোক, উভয়কে বলছি ভাঙড়ের মাটিতে গিয়ে দাঁড়িয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন, ওইখানেতেই ফলাফল বুঝতে পারা যাবে যে কে আসল হিরো, কে আসল রাজনৈতিক মুখ, Naushad Siddiqui নাকি মমতা বন্দ্যোপাধ্যায়।
সঠিকভাবে ভোটটা হবে বলে মনে করছেন?
যদি আমি আবারও বলছি, যদি আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন স্বচ্ছতার সঙ্গে হয়, যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকে, এবং যদি আরও একটা কথা বলছি, যদি কেন্দ্রীয় বাহিনীর সক্রিয়তা থাকে, কেন্দ্রীয় বাহিনীর সক্রিয়তা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং মানুষের যে তৃণমূল কংগ্রেসের যে একটা গুন্ডামি, এই গুন্ডামি যদি বন্ধ হয়, এই নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের স্বচ্ছতা, কেন্দ্রীয় বাহিনীর সক্রিয়তা, এই স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং সক্রিয়তা, এই তিনটে যদি মিলেমিশে একসঙ্গে বাংলার মাটিতে কাজ হয়, আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা দেখে নেবেন যে কীরকম একটা অভূতপূর্ব রেজাল্ট হয়, যেই রেজাল্টটা আজকের দিনে দাঁড়িয়ে মানুষ আশা করতে পারছে না, সেই আশার বাইরে গিয়ে মানুষ ফলাফল করবে।
সেই জন্যেই কি যে Abhishek বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে দাঁড়াতে পারেন, সেই জন্যে কি ওখানে একটা স্পেশাল অবজারভার দেওয়া হয়েছে? আর সেই সঙ্গে সঙ্গে ভাঙড়ে একটা ভাঙড়ের কাশীপুর থানা ছিল, সেটাকে ভেঙে আটটা থানা করা হয়েছে এবং ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা।
ভাঙড়ের আটটা থানা নয়, ভাঙড়কে ভেঙে যদি প্রত্যেকটা গ্রামে একটা করে থানা তৈরি করে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে ভাঙড়ে যতগুলো গ্রাম আছে, যতগুলো পঞ্চায়েত না, যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে একটা করে থানা তৈরি করব, তবুও মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জিত কোনোভাবেই ভাঙড়ে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় অপকৌশল, কুকৌশল, আর এস এস এর সঙ্গে পরিকল্পনা করে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারানোর চেষ্টা করছেন, প্রাণপণ চেষ্টা করছেন। সমস্ত চেষ্টা বৃথা যাবে। তার কারণ গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, ভাঙড়েতেও ভাঙড়ের মানুষই শেষ কথা বলবেন।
তাহলে যদি Abhishek বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাঙড়ে হারার আশঙ্কা আপনি করেন যে হেরে যাবে, তাহলে Kasim Siddiqui তো তুই মানে হালে পানি পাবে না।
কাশেম সিদ্দিকী তো একটা পিপি রে, একটা কালো পিপিলিকা কাশেম সিদ্দিকী, ও তো অনেক দূরে আছে। আমি ওই কালো পিপিলিকার থেকে একটু বড় পিপিলিকা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়কে, Abhishek বন্দ্যোপাধ্যায়কে। কাশেম সিদ্দিকী ওটা একটা ক্ষুদ্র ছোট্ট পিপিলিকা, কালো পিপিলিকা, ওর থেকে একটু মাপে বড় মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek বন্দ্যোপাধ্যায়কে। সুতরাং কাশেম সিদ্দিকী ওখানে কিছুই না, যাক না, গিয়ে দাঁড়াক না। গণতন্ত্র সবাই স্বাগত, সবাইকে স্বাগত জানাবো, গণতান্ত্রিক পরিবেশে, গণতান্ত্রিক পরিসরে সবাইকে স্বাগত। কিন্তু আবারও আমি শেষ কথা বলে শেষ করব, যদি নির্বাচনেতে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তা থাকে, তাহলে ভোটটা অন্য রকম হবে, ফলাফলটা অন্য রকম হবে। ভাইজান ছাড়া, আইএসএফ ছাড়া, সংযুক্ত মোর্চা ছাড়া, Naushad Siddiqui ছাড়া ভাঙড়ে অন্য কোনো কথা হবে না।
মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ
বলছি তো আমি, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল দায়িত্ব সহকারে হাইকোর্টের মাটিতে দাঁড়িয়ে বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাঙড়ে দাঁড়ান, গোহারণ হেরে নন্দীগ্রামে তবু অনেকটা ভোট পেয়েছিলেন, এখানে জামানত জব্দ হয়ে ভবানীপুরে ফিরে আসবেন, আবার হেরো মুখ্যমন্ত্রী হবেন, হয়ে আবার নতুন করে নির্বাচনে দাঁড়িয়ে জিতে মুখ্যমন্ত্রী হবেন।
ছাব্বিশ তৃণমূলের সরকার।
আসবে বলছে পশ্চিমবাংলায়, সেইটাই তো বলছেন এখন।
ভাঙড়ে তৃণমূলের পশ্চিমবঙ্গে না, আমি সেটা বলছি না, আমার বক্তব্যের পরিপ্রেক্ষিতে যেটা আমি বলতে চাইছি, আপনারা বারবার কথাকে বিকৃত করবেন, কাটবেন, ছেড়াবেন, বিভ্রান্ত করবেন, এটা আপনাদের কাজ, আপনাদের কৌশল। আমরা উকিল, আমাদেরও বিভিন্ন কৌশল আছে। যাই হোক, এই বিষয়ে যাচ্ছি না আমরা। আমার বক্তব্য ভাঙড়কে নিয়ে, আমি ভাঙড়কে কেন্দ্র করে কথাটা বললাম। কিন্তু আজকের দিনে দেখা গেল Naushad Siddiqui পদত্যাগ করলেন, ইস্তফা দিলেন, নতুন করে ভোট চাইছেন। আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে দাঁড়িয়ে দেখা হেরে যাবেন। আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা আছে, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। আমি বলছি যে ভাঙড়কে কেন্দ্র করে, ভাঙড় বিধানসভা কেন্দ্রের কথা বলছি, হারবেন, গোহারণ হারবেন, হেরে ভূত হয়ে যাবেন, জামানত জব্দ হবে। এ কথা আমি চ্যালেঞ্জ দাঁড়িয়ে দেখাক। যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে দাঁড়ায়, আমি এত বড় চ্যালেঞ্জ দিলাম, যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের অত বড় ক্ষমতা নেই, অত বড় সৎ সাহস নেই উনি ভাঙড়ে দাঁড়াবেন, অত বড় বুকের পাটা ওনার নেই যে উনি ভাঙড়ে দাঁড়িয়ে জিতবেন, ওই সাহস উনি দেখাবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে আমি হারবো, আমি হেরে আমার জামানত জব্দ হয়ে যাবে, ওই ভয়েতে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে দাঁড়াবেন না। আমি চ্যালেঞ্জ তুলে দিলাম, দাঁড়াক উনি।
আপনি সিপিএম সমর্থক আইনজীবী, একদম দিনের আলোর মতো পরিষ্কার আপনার কথা থেকে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা, লোকসভা থেকে শুরু করে বিধানসভা, প্রত্যেকটা ভোটে ব্যাপক রিগিং, মারধর, গন্ডগোল হয়। তো দু হাজার ছাব্বিশে শান্তিপ্রিয় ভোট করার জন্য আপনি কি মনে করেন যে পশ্চিমবাংলায় তিনশো ছাপ্পান্ন যারা জারি করে ভোট করা
আমি আমি শুরুতেই বলি, আপনি যেটা বললেন বামপন্থী আইনজীবী, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি একদম আইনজীবী হিসেবে নিরপেক্ষ। আমার পেশাগত দিক থেকে আইনজীবী হিসেবে আমার মক্কেল তৃণমূল আছে, আমার ক্লায়েন্ট বিজেপির ক্লায়েন্ট আছে, আমার সিপিআইএম এর আছে। মানুষ আমাদের কাছে আসে মামলা করতে আমার কাছে, আমি মানুষের উকিল, মানুষের হয়ে আমি মামলা করি। চোরের উকিল, ধর্ষকদের উকিল, ডাকাতের উকিল, সবার উকিল আমি, নিপীড়িত মানুষের উকিল, ধর্ষিতা মানুষের উকিল, ধর্ষকের উকিল, ধর্ষিতার উকিল। সুতরাং আমি পেশাগতভাবে একজন উকিল, আইনজীবী, আমি সবার উকিল। কিন্তু ব্যক্তিগতভাবে, রাজনীতিগতভাবে আমি বামপন্থী একজন সমর্থক, একজন কর্মী। এবার বলি, ছাব্বিশের নির্বাচনে তিনশো ছাপ্পান্ন ধারা জারি হবে কি যাবে না সেটা কেন্দ্রীয় রাষ্ট্রপতি ঠিক করবেন।
তিনশো ছাপ্পান্ন,
আমাদের রাজ্যের রাজ্যপাল সুপারিশ করেছেন মুর্শিদাবাদের পরিপ্রেক্ষিতে।
না আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন করা উচিত কি?
থ্রি ফিফটি সিক্স জারি করা কোনোভাবেই আমি ব্যক্তিগতভাবেও ওই ধারাটা ওই লাগু মানে ওই তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার বিপক্ষে। কারণ আমি মনে করি গণতান্ত্রিকভাবে, একদম গণতান্ত্রিকভাবে স্বচ্ছতা বজায় রেখে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং কেন্দ্রীয় বাহিনীর সক্রিয়তা, এই সব কিছু গণতান্ত্রিক পরিবেশে, গণতান্ত্রিক পরিসরে, গণতান্ত্রিক পদ্ধতি মেনে মেনে মানুষের গণতান্ত্রিক রায়ের ফলে একটা সরকার নির্বাচিত হবে, একটা রাজনৈতিক দল প্রত্যাখ্যান হবে। এটা রাজ গণতান্ত্রিক পদ্ধতি, আমি ওই পদ্ধতিতে বিশ্বাস করি। কোনোভাবেই থ্রি ফিফটি সিক্স লাগু করে জোর করে সেখানে একটা অস্থির পরিস্থিতি তৈরি করে মানুষকে ভয় দেখিয়ে কেন্দ্রীয় বাহিনী লাঠিপেটা করবে, করে ভোট হবে, মানুষকে ভয় দেখিয়ে, এর পক্ষে আমি কোনোভাবেই আমি কোনো নই, একদম
তিনশো যারা লাগু না হলেও এই রাজ্য পুলিশ দিয়ে সেও তো জোর করে রাষ্ট্রযুদ্ধ দিচ্ছে।
না, আমি তো আবার আমি তো আমার বক্তব্যের ছত্রে ছত্রে বলছি, আমি তো আমার আমার বক্তব্যের রন্ধ্রে রন্ধ্রে তুলে ধরার চেষ্টা করছি যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে প্রথমত ভোট করাতে হবে, কেন্দ্রীয় বাহিনীর সক্রিয়তা থাকতে হবে, সক্রিয়তা, এবং নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে হবে, নিরপেক্ষ প্রমাণ করতে হবে, এবং কেন্দ্রীয় বাহিনীর নিরপেক্ষতা, স্বচ্ছতা, কেন্দ্রীয় বাহিনীর নিরপেক্ষতা, স্বচ্ছতা এবং সক্রিয়তা, এই তিনটে একসঙ্গে কাজ করতে হবে, তবেই সেটাকে নির্বাচন বলবো। আর অতীতের নির্বাচন, আমার দেখা দু হাজার এগারো সালের নির্বাচন ছাড়া আমি মনে করি পশ্চিমবঙ্গে আর কোনো নির্বাচন হয়নি। যেগুলো হয়েছে ওগুলো নির্বাচন নয়, নির্বাচনের নামে প্রহসন। নির্বাচন কমিশন হাজার দুয়ারি ঘুরে বেড়াচ্ছে, কেন্দ্রীয় বাহিনী হাজার দুয়ারি ঘুরে বেড়াচ্ছে, নির্বাচন কমিশনের মোবাইল নাম্বার অফ, অবজারভাররা শীত ঘুমে আছে, ঘুমাচ্ছেন, লাঞ্চ করছেন, বিজেপির প্রার্থী ডায়মন্ড হারবারের ধর্ণা দিচ্ছেন, বিজেপি তাকে সাসপেন্ড করছেন, এই তো হচ্ছে। ওটাকে আমি নির্বাচন বলি না, আমি মনে করি নির্বাচনের নামে প্রহসন। যদি নির্বাচন হয়, হয়েছে দু হাজার এগারো সালে স্বচ্ছ নিরপেক্ষ গণতান্ত্রিক পদ্ধতি মেনে নির্বাচন হয়েছে, বামফ্রন্ট পরাজিত হয়েছেন, তৃণমূল জিতেছেন। এমন নির্বাচন হোক, হলে পরিষ্কার হয়ে যাবে।